Hey guys, welcome back to my channel. তো তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। তোমাদেরকে বলেছিলাম আমি আমার পুজোর কালেকশন দেখাবো, কী কী কেনা হয়েছে আর কী কী কেনা হয়নি। এর জন্য ভাবলাম একটা ভিডিও করি। তো আজকে ছুটির দিন ছিল, তো এর জন্য ভিডিও বানালাম। একটু সেজে গুজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো ভিডিও বানানোর সাথে সাথে তো তোমাদের ভিডিও দেখা মানে করার জন্য ভাবলাম করাই যেতে পারে। চলো কালেকশানগুলো দেখাই, তোমরা কী কী কিনলে আমাকে একটু দেখিও। তো ফার্স্টেই শুরু করি, দেখো এই কুর্তিটা পরেছি, ঠিক আছে। এই কুর্তিটা, প্যান্টটা নতুন নয়, কুর্তিটা নতুন। কুর্তিটা কিনে এনেছি এসপ্ল্যানেড থেকে, গেছিলাম সেদিনকে কেনাকাটি করতে, সেদিনকে কেনাকাটি হয়েছে। তো তারপরে দেখাচ্ছি, দেখো কত জামা কাপড় আমার পেছনে ভর্তি, কিন্তু কবে পরবো কী পরবো কোনো ঠিক নেই, কারণ পুজোয় একদিন ছুটি পাবো, একদিনই পরে বেরোবো। যাই হোক, দেখো এই একটা কালেকশান, আগের দিন হয়তো যারা লাইভ দেখেছো তারা দেখতে পারবে। এটা একটা কুর্তি, নেটের কুর্তি, এই একটা কালেকশান নিয়েছি, ঠিক আছে। এটা সব এগুলো অনলাইন থেকে করা, বেশিরভাগই আমার অনলাইন। জাস্ট এসপ্ল্যানেডে গেছিলাম যেদিনকে, সেদিনকে একটা দুটো করা হয়েছিল ব্যাস। তো এটা একটা ড্রেস আছে, পুরো ফুল হাতা ড্রেস আছে, ঠিক আছে। এই হাঁটু অবধি আছে, এটা পুরো স্টে মানে স্ট্রেচেবল আছে, পুরো ফিটিংস নর্মালি এটা কিনেছিলাম, এটা অনলাইন থেকে কেনা। বাট এই ড্রেসটা সব থেকে আমার খুব ভালো লাগে, সিকোয়েন্সের ড্রেস এটা একদম, এটাও অনলাইন থেকে নেওয়া আছে, এটাও অফলাইন নয়, অনলাইন থেকে নেওয়া আছে। এটাও একটা শর্ট ড্রেস দিয়েছি, এগুলো হচ্ছে এক ওয়ান পিস। আর এইগুলো, এইসব ড্রেস তো নিয়েছি, জামাগুলো এগুলো নর্মালি পরা জামা, আর কিছুই না। এখানে তিনটে আছে এরকম ড্রেস, পুরো সেম সেম এরকম ড্রেস সব অনলাইন থেকে নিয়েছি, পুরো নতুন এখনও পরে রয়েছে। মানে কবে পরবো, ওই পুজোয় পরে পরে অফিস যাবো আর কি করবো, এই ড্রেসগুলো নিয়েছি। আর নর্মালি একটা টপ আছে, টপ নিয়েছি। আর এই যে যেটা ফ্ল্যাট দেখলে যেটা আমার গায়ে আছে। আর বেশি জামা কাপড় কেনা হয়নি। এই যে একটা গাউন নিয়েছি, লং গাউন, এই যে পুরো, এটা আমার যে আছে লাইফ পার্টনার তারই চুজ করা, ঠিক আছে। এই যে গাউনটা আমার খুব ভালো লেগেছে, ওর এক দেখাতে পছন্দ হয়েছে, ফার্স্ট ফার্স্ট গিয়ে এটাই কেনা হয়েছে। তো এই গাউনটা নিয়েছি আমি। আর সেকেন্ড ওই কিনে দিয়েছে আমাকে, আর সেকেন্ড এই গাউনটা কিনেছি। এই দুটো গাউনই কেনা হয়েছে আমার পুজোরে, এই যে পুজোর। আর এটা তো মানে ভারী সুন্দর, এটা ওরই পছন্দ, ফার্স্ট দেখে ওই পছন্দ করেছে। এবং পুরো সিকোয়েন্সের এটা ফিটিংস করে নিয়েছে। আর একটা কুর্তি আছে, ওয়ান পিসও কিনে নিয়েছে, সেই কুর্তিটা হচ্ছে মারতে দিয়েছে। এটা একটু গাউনটা পুরো লং আছে, অনেকটা বড়, তো আমার খুব ভালো লেগেছে। নিচেও দেখো গাউনের, সারা গাউনের কাজ করা, সুতোর কাজ করা, নিচেও সুতোর কাজ করা, তো এই গাউনটা আমার খুব ভালো লেগেছে, এটা অনেক দামি, দাম নিয়ে সব থেকে বেশি দামি লেগেছে এই গাউনটা। আর এই যে পায়ে যে পরে রয়েছে সিলভার গ্লাসের জুতো, এই জুতোটা নেওয়া হয়েছে। আর তো তেমন কিছু নেওয়া হয়নি। আর তো সারা জিনিস তো আসেই কালেকশান, ঠিক আছে, কানের থেকে শুরু করে অনেক কালেকশান কেনা হয়েছে ওখানে গিয়ে সারা জিনিস। তো তোমাদের কার কটা জামা প্যান্ট হলেও জানিও, আমার কালেকশানগুলো তো দেখালাম। আর একটা আছে শাড়ি ব্ল্যাক কালারের, ওটাও নিয়েছি, সেটা হচ্ছে ফলস পাড় লাগাতে দিয়ে এসেছি। আর একটা কুর্তি যেটা হচ্ছে ওয়ান পিস কুর্তি, সেটাও হচ্ছে সাইডে সেলাই করতে দিয়ে এসেছি। আমার তো সব মেরেই পরতে হয় জামা প্যান্ট বেশিরভাগ, তো আমি ফিটিংস ছাড়া পরতে পারি না। তো তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। তো চলো আবার নেক্সট ভিডিওতে তোমার সাথে দেখা হবে। আর কার কী পুজোর কালেকশন হলো, কোনটা কবে কে পড়ছো জানিও। তো টাটা।